হেলথ এভরিডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব যৌনাঙ্গ ফর্সা করার উপায়। প্রশ্ন, আমার শরীরের রং হলো ফর্সা, হাত হয়তো মুখের চাইতে কম ফর্সা, আর অন্যান্য অংশগুলো ফর্সা, যা দেখতে ভালোই লাগে। এত কিছুর মাঝে শুধু আমার গোপন অঙ্গের স্থানটা অনেকটা কালো। এই কালো স্থানটা কি শরীরের অন্যান্য অংশের মতো সুন্দর করতে পারবো, যা হয়তো বা আমার মনের মানুষের ভালো লাগবে? উত্তর, পৃথিবীর অধিকাংশ নর নারীর যৌনাঙ্গ ও তার নিকটবর্তী অঞ্চলের রং শারীরিকভাবে বাকি অংশের তুলনায় খানিকটা গাঢ় হয়। এটা একটা স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা। তাই তোমার যৌনাঙ্গের রং মুখের তুলনায় কিছুটা কালো মনে হলেও সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। নিজের যৌনাঙ্গের রং নিয়ে একদম লজ্জাবোধ করবে না। তোমার সত্যিকারের মনের মানুষ কখনোই তোমার যৌনাঙ্গের রং দেখে তোমার সঙ্গ ত্যাগ করবে না। আর যদি সে সত্যিই তোমার যৌনাঙ্গের রং দেখে কষ্ট পায়, তবে তৎক্ষণাৎ সেই মনের মানুষের সঙ্গ তোমার ত্যাগ করা উচিত। মনে রেখো, তোমার মনের মানুষের গায়ের রং ফর্সা হলেও তার যৌনাঙ্গের রং গাঢ় হবার সম্ভাবনাই বেশি। তাই মনে হয় না সে তোমার রং নিয়ে কিছু মনে করবে। বিভিন্ন পর্নোগ্রাফি মুভিতে খুব ফর্সা চকচকে যৌনাঙ্গযুক্ত নর নারীর ছবি দেখানো হয়। ওইগুলোর অধিকাংশই কিন্তু মেকআপের ফসল। কাজেই ওইসব দেখে যৌনাঙ্গের রং ফর্সা করতে বেশি আগ্রহীত হওয়া একেবারে অনুচিত। তবে যৌনাঙ্গ ও তার নিকটবর্তী অঞ্চলে নিয়মিত পরিষ্কার করলে এমনিতেই যৌনাঙ্গ দেখতে ভালো লাগবে। তোমার ভালো না লাগলেও বিশ্বাস করো, তোমার মনের মানুষের অবশ্যই ভালো লাগবে। তবে ওখানের লোম খুব বেশি কামালে শেভিং কিন্তু ত্বক ক্ষতিগ্রস্ত হতে পারে। সব থেকে ভালো হচ্ছে ট্রিমিং করা। যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করা ঠিক নয়। শুধু জল দিয়ে বা হালকা গরম জল দিয়ে যৌনাঙ্গ পরিষ্কার করা সব থেকে ভালো উপায়। প্রয়োজন হলে জলে অল্প লবণ মিশিয়ে নেওয়া যেতে পারে। যদি খুব ইচ্ছে করে তবে মাইল্ড সাবান, যার পিএইচ মান সেভেন এর কাছাকাছি, ব্যবহার করতে পারো। যদি যৌনাঙ্গের রং হঠাৎ করে পরিবর্তিত হয় তবে সেটা কোনো রোগের লক্ষণ হতে পারে। বিশেষত যদি যৌনাঙ্গ দিয়ে দুর্গন্ধ বের হয় বা ওখানে চুলকানি বা অ্যালার্জি হয়, ব্যথা হয়, জ্বালা করে, পুঁজ বের হয় ইত্যাদি, তবে অতি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। সাবান দিয়ে কি যৌনাঙ্গ পরিষ্কার করা উচিত? যৌনাঙ্গ পরিষ্কার করার জন্য কোনো সাবান না ব্যবহার করাই শ্রেয়। শুধু জল দিয়ে বা হালকা গরম জল দিয়ে পরিষ্কার করা সবথেকে ভালো উপায়। প্রয়োজন হলে জলে অল্প লবণ মিশিয়ে নেওয়া যেতে পারে। যদি খুবই ইচ্ছে করে তবে মাইল্ড সাবান, যার পিএইচ মান সেভেন এর কাছাকাছি ব্যবহার করা যেতে পারে। লিঙ্গের অগ্রভাগ, লিঙ্গমুণ্ডু, মূত্রছিদ, যৌনপথ, যোনিদ্বার এবং পায়ু এইসব অঞ্চলে মিউকাস পর্দা সাবান ব্যবহারের ফলে ড্রাই হয়ে যায়। দীর্ঘদিন এমন হতে থাকলে নানান সমস্যা যেমন চুলকানি, যন্ত্রণা, জীবাণু সংক্রমণ, মলদ্বারের ত্বক ফেটে গিয়ে রক্তক্ষরণ ইত্যাদি হতে পারে।
উপরন্তু ওইসব অঞ্চলে ব্যাকটেরিয়া ও ছত্রাকের ভারসাম্য সাবান ব্যবহারের ফলে বিঘ্নিত হয়, যার থেকে যৌনাঙ্গের ব্যালানাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই উপরে বর্ণিত অঞ্চলে সাবান ব্যবহার না করতে বলা হয়। তবে যৌনাঙ্গের আশেপাশের অঞ্চলে সাবান ব্যবহার করা যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন সাবান জললিঙ্গের অগ্রভাগ, যোনি দ্বারা, যোনি বা পায়ুতে না পৌঁছায়। আর সাবান কেনার সময় অবশ্যই দেখে নেবে সেটা যেন মাইল্ড সাবান হয়। লাক্স সাবান পিএইচ কত সেটা যেহেতু জানি না, তাই বলতে পারবো না সেটা মাইল্ড কিনা। তবে শুনেছি যে ডাভ সাবানে পিএইচ নিউট্রাল, আমরা পরীক্ষা করে দেখিনি। ত্বকে সাবান কম ব্যবহার করাই সব থেকে ভালো। পিএইচ তো বুঝতেই পারছি না, বা দোকানদারও বোঝাতে পারছি না। পিএইচ মান থেকে বোঝা যায় কোন জিনিস অম্লধর্মী অ্যাসিডস না ক্ষারধর্মী অ্যালকালাইন। যেমন চুনগোলা জলে পিএইচ প্রায় দশ এর বেশি, যার মানে চুন জল ক্ষারধর্মী। অপরপক্ষে ভিনিগারের পিএইচ মান সাত এর কম, অর্থাৎ ভিনিগার অম্লধর্মী। জলে পিএইচ মান হল সাত, যার অর্থ জল না অম্লধর্মী না ক্ষারধর্মী। যেসব সাবানে পিএইচ জলের সমান তাদের বলা হয় মাইল্ড সাবান। উদাহরণ আগে দুটো কমেন্টেই দিয়েছি, ডাভ সাবান। সব মেয়েদের কি যৌনাঙ্গ তাদের শরীরের তুলনায় কালো হয় নাকি? সেটা তো বলা সম্ভব নয়। তবে অধিকাংশ মহিলার যৌনাঙ্গের রং প্রাকৃতিক কারণে শরীরের বাকি অংশের তুলনায় খানিকটা গাঢ় হয়। এটা স্বাভাবিক ঘটনা, তাতে সত্যি কি কিছু যায় আসে? আপনাদের জীবন সুস্থ, সুন্দর ও সুখময় করে তুলতে এবং স্বাস্থ্যসেবা ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।